দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। শনিবারে হাট বসে আর আজ শনিবার আট জুন দুই হাজার চব্বিশ। তো ভিতরে এত পরিমাণ আমদানি হয়েছে যে একেবারে পা ফেলার মতো জায়গা নাই, যার কারণে কিন্তু আমরা একেবারে অফ সাইডে রয়েছি যাতে আপনারা গরুগুলো ভালোভাবে বুঝতে পারেন। আর এইখানে দেখছেন দুইটি গরু, অনেকক্ষণ ধরে কিন্তু দাম দর চলছে। আমরা দেখছি এই পাশে আমাদের মইনুল চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, দুইটা দাম চলছে, দেখি দেখি সরাই দেন, ওপাশ সরাই দেন, দেখি সরাই দেন।
ওয়ালাইকুম সালাম। এই দুটো দেখতেছি আর কি।
এই দুইটা, এই দুইটা দাম চলছে। সত্তর ভাঙাবেন না? কত চাচা? দুইশো ভাঙাবেন না? তাই নাকি?
দুশো তিরিশ চাই, আমাদের দুশো ভাঙা বানালে একশো গরু ওগুলো হ্যাঁ, এগুলো ভিতরে ভিতরে ঢুকতে হবে।
একশো করো না, ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ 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 ঢোকা যায়, দেখলাম একটু একটা রাউন্ড দিলাম তো আমি আগে।
ভিতরে ঢোকা যাচ্ছে? ভিতরে ঢোকা যায়, ঢোকা যায়, যে অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ফাটাই ফুটাই ঢুকতে হচ্ছে।
আমি তো হ্যাঁ আমি ঝট করে গরু কিনি না তো আগত আগে গোটা হাটটা রাউন্ড দিই, গরু দেখি, তারপর গরু কিনি আর কি।
হ্যাঁ, কত দিলেন দাম, কত দিলেন শুনি আমরা।
দুশো ভাঙতে বললাম আর কি, তখন বলতো যে ভাঙবে না আর কি।
দুশো ভাঙতে? ও আচ্ছা আচ্ছা, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট দিছি আর কি। জি
আর ওনার দুশো ভাঙেও হবে না।
আমার তো দুশো ভাঙে যাবো না।
এখানেও দেখছিলাম দুইটি গরু,
না দাঁত হয়নি, না দাঁত না না দিলে হবে না, না
দাঁত হয়নি, তাহলে আলোচনা নাই নাকি?
এই একটা হয়েছে, একটা হয় নাই।
না না না।
না, দাম বলছে, পাটির দাম বলছে।
দাম বলেছে, কত বলেছে?
দুইটা কিনার থেকে পঁচিশ হাজার লস বলছে।
কিনা থেকে পঁচিশ হাজার লস, তাহলে তো বাড়ি ভিটা বিক্রি করতে হবে, তাহলে তো
হ্যাঁ
তবে আজকে যে তবে আজকে যে বাজারের
বাড়ি ভিটা বিক্রি করতে হবে মনে হয়।
হ্যাঁ, বিক্রি করতে হবে।
পরিস্থিতি আর যে ধরনের গরু উঠছে, মানে আসলে আজকে লস খাবে, পার্টি লস খাবে, হ্যাঁ লস খাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে লস খাবে, অসংখ্য গরু।
যদি বিক্রি করে লস খাবে, আর যদি মনে করছে না বেচবো না, যদি মনে করে যে বেচবো না তাহলে ঘুরে নিয়ে যাবে।
কেনার থেকে পঁচিশ হাজার দাম কম বলছে এখন। এই জন্য।
বলেন তো একটু অনেস্টলি বলেন তো, কত দিয়ে কিনছেন, সত্য কথা বলিয়েন।
হ্যাঁ, এটা কিনছি এক লাখ, ওটা কিনেছি বিরাশি।
এটা এক লাখ, ওটা বিরাশি, এক লাখ বিরাশি। আর দাম কত বললো এখন হাটে?
দাম বলছে, এটা বলছে একটা সত্তর পঁচাত্তর, ওটা বলছে আশি, এরকম দাম বলছে।
তার মানে অবস্থা খুব খারাপ, অবস্থা খারাপ, আমদানি প্রচুর।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ। আমদানি প্রচুর হয়েছে তো, আমদানি প্রচুর।
হ্যাঁ,
যদি মনে করেন যারা হয়তো যদি বিক্রি করতে চায় লস হবে আজকে, আর যদি মনে করেন যে না আজকে বেচবো না অন্য হাটে বেচবো, তাহলে ঘুরে নিয়ে যাবে আর কি, তাহলে ঘুরে নিয়ে যেতে হবে আর কি।
হুম, লস হবে। হ্যাঁ, তাহলে ঘুরে নিয়ে যেতে হবে। আচ্ছা, আর কোনটা? এটা চার দাঁত, চার দাঁতের এই গরুটা দেখা দেখে চলছে।
সমস্যা কি?
আচ্ছা, এই পাশে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, আপনারা কিনতেছেন ভাইয়া?
জি, আমরা কিনতে আছি ভাই।
কোথা থেকে এসেছিলেন?
আমরা ঢাকা থেকে আইছি।
ঢাকা থেকে। কতগুলা কেনা টার্গেটে?
বেশি না, একদম গোটা দশে নেন কিনতেছিলাম ভাই।
গোটা দশেক, গোটা দশেক। কি দেখলেন হাট তো ঘুরে ঘুরে দেখলেন?
ভাই, যে আমরা যে নিতে আইছি হাতে দেখি অনেক গরুর দাম বেশি।
অনেক দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক দাম বেশি, যাতে আমাকে পোষাইতেছে না।
আচ্ছা, পোষাচ্ছে না। চাচা কি খবর বলেন, দাম বেশি মনে হচ্ছে?
না, এখন এনারা এখন ওদিকে বাজার আমি বলতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার এদিকে তো বাজার মোটামুটি আজকে কমে আছে বাজারটা, আর আমদানি প্রচুর, এখন কোনো ছাড়তেছে না।
কমে আছে, কিন্তু কেউ ছাড়ছে না এখনো, মানে তার মানে ধীরে সুস্থে আস্তে আস্তে কিনতে হবে।
আর যেহেতু এখন যেহেতু ক্রেতাও কম আছে তো, আর আমদানিও প্রচুর আছে, এই জন্য একটু মানে ধীরে আস্তে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে সুস্থে কিনতেছেন। আচ্ছা আসেন তো, কোনটা আর কোনটা কোনটা দাম দিলেন দেখি আমরা দেখি। এটা কত কেনা যায়? নব্বই, নব্বই বলছেন। আর ওনারা কত চাই? নব্বই। কত চাই ওনারা? কত চাই চাচা? নব্বই চাচ্ছেন। আর কত বললেন? পঁচাত্তর। ও সরি, পঁচাত্তর হাজার দাম বলা হয়েছে, আর নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এটা দাঁতের, দাঁতের চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, চার দাঁত গরু।
দেখছেন আমরা কিন্তু সামনে যত অগ্রসর হবো তত কিন্তু আমদানি সংখ্যাটা বাড়বে। আর
কোরবানি ছ হাজার গরু, দেখা যায় কোনোটা হয়তো আটশো টাকা কেজি পড়বে, হাজার টাকা কেজি পড়বে।
চয়েসে গরু, হ্যাঁ
মানে কোরবানির ওজন দেখলে হবে না।
ওজন দেখলে তো হবে না, না এটা পছন্দ, পছন্দ।
হ্যাঁ, ওজন দেখলে কোরবানি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে কতটা ওজন হবে।
এটা চলবে একশো বিশ।
দাদা
দাঁত হলে নিবে না নিবে না, আগে দাম করেন, দাঁত হলে নিবে না নাই।
ওইটা ওইটা দে, ওইটা দে, ওইটা ওইটা
কেন এটা ঢুকাইলেন? এ মারেন না লোকটা। কত বললেন চাচা?
হ্যাঁ, বলছে এই তিনটা তিনটা
বলছেন তিনশো সত্তর আর তিনশো ভাঙ্গায়। দেখেন দেখেন দেখেন, তিনশো সত্তর আর তিনশো ভাঙ্গায় দাম চলছে এই তিনটা।
হচ্ছে না? কত মাজন, কত হলে ছাড়া যায়?
তিনশো সত্তর চাইছি তিনটায়।
না মনে হচ্ছে তিনশো ভাঙাইতে বললো। বলেন একটা দামে তো হয়েছে বলছে, ঠিক আছে।
বলছে ঠিক আছে কাস্টমার
আচ্ছা, হলো না, হলো না, হচ্ছে না।
দশ টাকা কয়, ওটা দাম কমে হবে না, পাঁচ টাকা কয়, দাম কয় আশি দে, সত্তর দে। হ্যাঁ ওটা কয় তো তুই
একদম পাঁচপান্ন।
দাম কয়, কয় দাম কয় ওটা তো কাল দিবে না কেন?
ওই বাড়ির বেটা গাল দিয়েছে।
দাম কই না যে ওই জন্য কাল দিন। তুই দশ টাকা করে না তো কাস্টমার।
দেখেন
সত্তর ভাঙবো।
চাচা, কেমন মনে হচ্ছে বলেন, কেনা যাবে?
কিনা যাবে,
কেনা যাবে, ধীরে সুস্থে কিনতে হবে।
দেড়শো কিনতে হবে। নাই তো ক্রেতা নাই তো, ক্রেতা নাই তো, দেখো তো
ক্রেতা কম। আর আর গরুতে গরু,
গরুতে গরু, প্রচুর গরু, আর ক্রেতা নাই তো।
প্রচুর প্রচুর গরু। আচ্ছা, এখন আপনার তো কেনাকাটার সাথে আছেন, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
জি কিনা Zero one seven two seven three seven four five two six.
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বলেন।
জিরো ওয়ান সেভেন টু সেভেন three seven four five two six.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। কিনেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখছেন এখনো পর্যন্ত হয় নাই, তাহলে এখনো পর্যন্ত হয় নাই।
না ভাই, আবার তো।
আস্তে আস্তে ধীরে সুস্থে শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। ওকে, ঠিক আছে, শুভকামনা রইল আপনাদের। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে কিনবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।